সকলকে জানাই শুভ শারদীয়া। এবারের পুজোটা যেন শুরু হতে না হতেই শেষ হতে চলল। তবু মন কি মানে বলো, আরও এক বছরের অপেক্ষা। তবে এবারের পুজোগুলোর মধ্যে সেরার সেরা মনে হয়েছে আমার এই থিমটাকে, যেটার থিম ছিল রত্নগর্ভা। সত্যি বলতে শিল্পীর কাজ যেমন নিপুণ ছিল, সেইরমই ছিল থিমের ভেতরকার গভীরতা। সেই রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আশাপূর্ণা দেবী, রানী লক্ষ্মীবাই থেকে শুরু করে সকলের অবদানকে সেখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর প্রতিমার আদল, সেটা তো মুখে প্রকাশ করার মতো নয়, এতটাই সুন্দর। এরপরে আমরা চলে যাব আরও একটা প্যান্ডেলে, যেটার থিম ছিল আমার সোনার বাংলা। সত্যি বলতে আগের থিমটার মিনি ভার্সন বলা যেতে পারে এটাকে। এখানে সত্যজিৎ রায় থেকে শুরু করে বাংলার সংস্কৃতিকে ফুটিয়ে তোলা হয়েছে। আমাদের বাংলা মা যে সত্যিই রত্নগর্ভা, সেটা কিন্তু এই প্যান্ডেলে প্রকাশিত হয়েছে। আর শিল্পীর কাজ যেরকম নিখুঁত, সেই রকমই সুন্দর। আর প্রতিমার আদল, সে তো আরও সুন্দর। তো আবারও এক বছরের অপেক্ষা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই।